যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রোস্টেট ক্যানসারে আক্রান্ত হয়েছেন, যা ইতোমধ্যে তার হাড়ে ছড়িয়ে পড়েছে। 18 মে রোববার তার কার্যালয় এক বিবৃতিতে এ খবরটি নিশ্চিত করেন। গত সপ্তাহে 82 বছর বয়সী বাইডেন প্রস্রাবজনিত উপসর্গ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। এরপর 16 মে শুক্রবার তার প্রোস্টেট ক্যানসার শনাক্ত করেন চিকিৎসকেরা। বাইডেনের শনাক্ত হওয়া ক্যান্সারে গ্লিসন স্কোর 10-এর মধ্যে 9, যা খুবই ঝুঁকিপূর্ণ। যুক্তরাষ্ট্রের ক্যান্সার রিসার্চ উইকের মতে এ ধরনের ক্যান্সার উচ্চ গ্রেড হিসেবে বিবেচিত হয় এবং এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সাবেক এই মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছেন, এ ক্যান্সার হরমোন সংবেদনশীল, যার ফলে উন্নত চিকিৎসার মাধ্যমে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতে পারে। বর্তমানে বাইডেন ও তার পরিবার চিকিৎসার বিভিন্ন বিকল্প পদ্ধতি নিয়ে ভাবছেন। এ খবর এমন সময় এলো যখন মাত্র এক বছর আগে বাইডেন তার বয়স ও স্বাস্থ্যজনিত কারণে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে সরে দাঁড়ান। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনিই ছিলেন সবচেয়ে বয়োজ্যেষ্ঠ প্রেসিডেন্ট। ক্যান্সার শনাক্তের খবরটি প্রকাশিত হওয়ার পর তার নিজ দল ডেমোক্রেটিক পার্টি ও ক্ষমতাসীন দল রিপাবলিকান পার্টির সদস্যরা সহানুভূতি প্রকাশ ও দৃঢ় মনোবল ধরে রাখার আহ্বান জানিয়েছেন। Sharif Rahat, news desk, Hello Bangla.